নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখরভাবে অনুষ্ঠানের লক্ষ্যে দেশের একষট্টি জেলায় বিজিবির সাঁইত্রিশ হাজার সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আর কেউ যেন নির্বাচনী প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটানোর চেষ্টা না করে সেই হুঁশিয়ারিও দেন তিনি। সকালে চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির একশো চারতম রিক্রুট ব্যাচের সমাপনী কুচকাওয়াজ পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার এই বাহিনীর ইতিহাসে এক ব্যাচে সর্বোচ্চ তিন হাজার তেইশ জন নবীন সৈনিক যোগদান করেছেন, যার মধ্যে পুরুষ দুই হাজার নশো পঞ্চাশ জন এবং নারী তিয়াত্তর জন। এর আগে সমাপনী কুচকাওয়াজের প্যারেড পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও বিজিবির মহাপরিচালক আশরাফুজ্জামান সিদ্দিকী।
এবারে প্রথমবারের মতো তিন হাজারের অধিক নবীন সৈনিকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই নবীন সৈনিকরা বিভিন্ন ইউনিটে চলে যাবে এবং তাদের এবার এত বেশি রিক্রুটমেন্টের একটা মূল উদ্দেশ্য ছিল নির্বাচনটা যেন শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে এবং উৎসবমুখর হতে পারে, এই জন্য তিনি তাদের এই প্রশিক্ষণ তাড়াতাড়ি কমপ্লিট করে তাদের বিভিন্ন ইউনিটে পাঠাতে দেওয়া হচ্ছে। তারা এই আগামী বারোই ফেব্রুয়ারি যে আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে।